নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল নিয়ে, আইএসএল নিয়ে। কালকে শনিবার দিন কিন্তু আইএসএল এর দুটো গুরুত্বপূর্ণ ম্যাচে নামতে চলেছে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান দুই দলই। বিকেল 5টা থেকে ইস্টবেঙ্গল নামতে চলেছে নর্থ ইস্টের এগেনস্টে, একটা দুর্দান্ত ম্যাচ কিন্তু সেটা হবে। এবং সন্ধ্যেবেলা কিন্তু মোহনবাগান মুখোমুখি হতে চলেছে হায়দ্রাবাদের। সেই দুটো ম্যাচের ম্যাচ প্রিভিউ আমরা এই ভিডিওতে করব। এবং তার পাশাপাশি আজকেও একটা ভালো ম্যাচ আছে, কিন্তু সেই ম্যাচটাও কেউ দেখতে ভুলো না। সেটা হচ্ছে লিগ টেবিলের 1 নম্বর এবং 2 নম্বর দলের কিন্তু ম্যাচ আজকে আছে, যেখানে পরস্পরের মুখোমুখি উড়িষ্যা এফসি এবং এফসি গোয়া। সেখানে একদিকে সের্জিও লোবেরা, উল্টো দিকে মনোলো মার্কুয়েস রোকা। দুর্দান্ত একটা ব্যাটেল আমরা দেখতে চলেছি, নিঃসন্দেহে বলা যেতেই পারে। যদিও এই মুহূর্তে উড়িষ্যা 1 নম্বরে আছে 30 পয়েন্ট নিয়ে, গোয়া 2 নম্বরে আছে 27 পয়েন্ট নিয়ে। বাট মানে ওভারঅল দেখতে গেলে গোয়া কিন্তু বেটার পজিশনে আছে। গোয়ার 27 পয়েন্ট কিন্তু 11 ম্যাচ থেকে এসেছে, উড়িষ্যার 30 পয়েন্ট কিন্তু 14 ম্যাচ থেকে এসেছে। তো এই ম্যাচে গোয়া জিতে গেলে তারা কিন্তু ডেফিনেটলি অনেকটা ভালো পজিশনে চলে যাবে। গোয়া কিন্তু বেটার পজিশনে আছে, তবে উড়িষ্যা জিতলে কিন্তু তারাও নিজেদেরকে একটা ভালো পজিশনেতেই পাবে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ম্যাচটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। দেখা যাক সেখানে সের্জিও লোবেরা নাকি মনোলো মার্কুয়েস রোকা, কে এই ম্যাচে আর কি বাজি মারে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচের ম্যাচ রিভিউ অবশ্যই আমাদের চ্যানেল থেকে আসবে, তো এই ম্যাচটার ম্যাচ রিভিউ পেয়ে যাবে। বাট ম্যাচটাও মিস করো না, খুব একটা ভালো ম্যাচ কিন্তু আজকে হতে চলেছে। বাকি মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের ম্যাচ নিয়ে আলোচনা করার আগে দুটো প্লেয়ারকে নিয়ে কথা বলতে হবে। একটা হচ্ছে সল ক্রেসপো, তার চোট নিয়ে একটুখানি সন্দেহ বাড়ছে যে সে কতদিনের জন্য বাইরে, সেই নিয়ে প্রশ্নচিহ্ন থাকছে। সেই ব্যাপারে একদম ক্রিস্টাল ক্লিয়ার আপডেট বেরিয়ে আসছে না, বাট তাও এক্সপেক্ট করা হচ্ছে হয়তো দিন 15-এর জন্য সে বাইরে, দিন 15-20 তার হয়তো লেগে যেতে পারে ফিরতে, তার আগে হয়ে গেলে তো আরও বেটার। উল্টো দিকে আনোয়ার আলীর চোট নিয়ে কিন্তু রীতিমতো ধোঁয়াশা। একদিকে কিন্তু মার্কাস জানাচ্ছে যে আনোয়ার হয়তো 14 তারিখের গোয়ার ম্যাচটাতেই হয়তো অ্যাভেলেবেল থাকতে পারে, এবং উল্টো দিকে আবার আশিস নেগি খেলনাওয়ের সে কিন্তু জানাচ্ছে যে আনোয়ার কিন্তু রীতিমতো 8টা উইকের জন্য মিনিমাম মানে বাদ পড়ে গেছে, প্রায় 2 মাস থেকে পাওয়া যাবে না, ইন্ডিয়ান ন্যাশনাল টিমের ক্যাম্পেও পাওয়া যাবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আনোয়ার তাহলে কতদিনের জন্য বাইরে, সেটাই কিন্তু এখন প্রশ্নচিহ্নের জায়গা। আনোয়ারের চোট পাওয়ার কারণ হিসেবে কিন্তু আশিস নেগি যেটা জানাচ্ছে সেটা হচ্ছে যে আনোয়ার কিন্তু অনেকটা ওয়েট গেইন করে ফেলেছিল। সেটা আমরা নর্মালি আনোয়ারকে দেখেও ছিলাম, যখন আনোয়ার একদম টিমের সঙ্গে যোগ দিল তাকে কিন্তু রীতিমতো মানে মনে হচ্ছিল যে আনোয়ার নিজের শেপে নেই, মোটা হয়ে গিয়েছে, যেটার কারণ অবশ্যই তার চোট ছিল, ফলে সে ফিজিক্যাল ট্রেনিংগুলো করতে পারেনি, সেই কারণে তার আর কি বডি শেপটা নষ্ট হয়ে গেছিলো। তবে তারপর যখন খেলতে নেমেছিল তখন অনেকটাই তাকে ফিট লাগছিল, তবে তারপরও পুরোপুরি নাকি ফিটনেসে পৌঁছয়নি। তার যেটা অ্যাকচুয়াল ওয়েট তার থেকে তার ওয়েট বেশি ছিল এবং সেই কারণেই তার হ্যামস্ট্রিং ইঞ্জুরি হয়েছে, যেরকমটা খেলনামের তরফ থেকে জানা যাচ্ছে। তবে হ্যাঁ, এটা তো ঠিক যে মোহনবাগান একটু তাড়াহুড়ো আনোয়ারকে নিয়ে করেছে, তবে তারপরও কতদিনের জন্য আনোয়ার বাইরে সেটা নিয়ে যেরকম কনফিউশন, তো সেখানে দুটো সোর্স, দুজন জার্নালিস্ট দুরকম জানাচ্ছে, তো আমি একটু থার্ড সোর্স কাজে লাগানোর চেষ্টা করলাম, যেটাও যথেষ্ট মানে বিশ্বাসযোগ্য বলতে পারো। তবে সেখান থেকে যেটা জানলাম সেটা হচ্ছে আনোয়ার 2 মাসের জন্য অ্যাটলিস্ট বাইরে নয়, তার আগেই আনোয়ার ফিরবে। চোটটা অতটাও গুরুতর না যে আনোয়ার 2 মাসের জন্য ছিটকে যাবে। তবে নেক্সট গোয়া ম্যাচে তাকে আমরা দেখতে পাবো কিনা সেই নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্নচিহ্ন থাকছে। তবে আশা এটাই করবো যে ইন্ডিয়ার যে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের ম্যাচগুলো আছে তার আগে আনোয়ার ফিরুক, সেটা হলে কিন্তু অনেকটা বেটার হবে। বাকি কিন্তু ফুটবলের একটা নতুন রুলও আসতে চলেছে, হলুদ কার্ড ইয়েলো কার্ডের পাশাপাশি কিন্তু ব্লু কার্ড আসতে চলেছে। তো এই ব্লু কার্ডের রুলটা কি? তো ব্লু কার্ড তখনই একটা প্লেয়ারকে দেওয়া হবে, ধরো একটা প্লেয়ার কোনো রাফ ট্যাকেল করলো, যেই ট্যাকেলটা হয়তো তাকে ডাইরেক্ট রেড কার্ড দেওয়া যায় না, আবার সেটা হলুদ কার্ড দেখানোর মতো ট্যাকেলও না, সেই টাইপের ক্ষেত্রে কিন্তু ব্লু কার্ড দেখানো যেতে পারে, যেখানে কিন্তু একটা প্লেয়ারকে ব্লু কার্ড দেখালে সে কিন্তু 10 মিনিটের জন্য মাঠের বাইরে চলে যাবে। এবার যদি 10 মিনিটের মধ্যে আরও একটা প্লেয়ার ব্লু কার্ড দেখে, সেখানে সেই প্লেয়ারটাও বাইরে চলে যাবে একই টিমের। সেখানে যদি একটা টিম 9 জনে খেলে, একটা টিম 11 জনে খেলে, যে টিমটা 11 জনে খেলছে ওই সময়টুকুর মধ্যে সে একটা বড় অ্যাডভান্টেজ পাবে। তবে এই 10 মিনিটটাকে কাউন্ট করবে সেই দিকে নজর রাখতে হবে, কারণ হতে পারে ওই 10 মিনিটটা যে টিমের প্লেয়ার চলে গিয়েছে তারা শুয়ে শুয়ে কাটিয়ে দিল, অভিনয় করে কাটিয়ে দিল, অত সেখানে হয়তো ফোর্থ অফিসিয়ালকে এই ব্যাপারটায় নজর রাখতে হবে যে 10 মিনিট প্রপার প্লের মধ্যে সেই প্লেয়ারটা বাইরে থাকছে কিনা। বাকি কিন্তু ব্লু কার্ডের মধ্যে দিয়ে এই ব্যাপারটাও থাকছে যে যদি কোনো প্লেয়ার দুটো ব্লু কার্ড থাকে তার কিন্তু রেড কার্ড হবে, বা একটা ব্লু কার্ড একটা ইয়েলো কার্ডেও কিন্তু রেড কার্ড হবে। বাকি তোমরা বলো আইএসএল এই ব্লু কার্ডটা চালু হলে তোমরা কার হাতে ব্লু কার্ড দেখার জন্য এক্সাইটেড থাকবে? আমি তো ভাই রাহুল কুমার গুপ্তার হাতে ব্লু কার্ড দেখতে ভীষণ রকম এক্সাইটেড থাকবো। রাহুল কুমার গুপ্তার মধ্যে সেই ক্ষমতা আছে যে একটা টিমের 3 থেকে 4টে প্লেয়ারকে ব্লু কার্ড দেখিয়ে একটা টিমকে 7 জনে করে দিতে পারে। তো সেই দিকে কিন্তু অবশ্যই নজর আমাদের থাকবে। বাকি কিন্তু যদি আমরা কথা বলি এবার মোহনবাগান আর ইস্ট বেঙ্গলের ম্যাচ নিয়ে, ম্যাচ প্রিভিউ যদি আমরা করি, তো সেখানে মোহনবাগানের ম্যাচের কথা বললে মোহনবাগানের হায়দ্রাবাদের এগেনস্টে কিন্তু যে ম্যাচটা হতে চলেছে সেটা কালকে সন্ধ্যেবেলা, মানে শনিবার দিন সন্ধ্যে 7:30 থেকে হতে চলেছে। এবার এই ম্যাচে মোহনবাগান কীরকম লাইন আপ নিয়ে নামতে পারে সেই নিয়ে একটা ভিডিও অলরেডি আগে দিয়ে দিয়েছি, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা ডিটেলে আলোচনাটা দেখে নিও। কারণ মোহনবাগানের কিন্তু 5 থেকে 6টা প্লেয়ার এই ম্যাচের জন্য অ্যাভেলেবেল নেই, সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান কীরকমভাবে দল সাজায় সেটাই দেখার। নর্মালি যদি 4-4-2 ফরমেশনে যায় এরকমটাই এক্সপেক্ট করা হচ্ছে যে গোলে বিশাল কায়েত, ডিফেন্সে left back Amandeep, right back Raj Basfore অথবা আশিস রায় যদি ফিট থাকে, দেন সেন্টার ব্যাকে শুভাশিস বোসের সঙ্গে হেক্টর ইউস্তে, মিডফিল্ডে অনিরুদ্ধ থাপার পাশে গ্ল্যান মার্টিন্সও খেলতে পারে, হুগো বুমোও খেলতে পারে, সেক্ষেত্রে সাহাল বাঁ দিক দিয়ে, তার সঙ্গে ডান দিক দিয়ে কিয়ান নাসিরি, অথবা থাপার পাশে সাহালকে এনে কিন্তু ডান দিক দিয়ে মানভীর, বাঁ দিক দিয়ে কিয়ানকেও খেলানো যেতে পারে। আপ ফ্রন্টে এক্সপেক্ট করা হচ্ছে যে জেসন কামিংস স্টার্ট করবে, তার সঙ্গে কিন্তু দিমিত্রি পেত্রাতোস। কামিংসের জন্য এই ম্যাচটা কিন্তু অবশ্যই একটা বড় চ্যালেঞ্জ হবে। হাবাস দাদুকে ইমপ্রেস করার জন্য কিন্তু কামিংসের এটা সেরা সুযোগ। এই ম্যাচে কামিংস ব্যর্থ হলে কিন্তু মানে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসের চোখে কিন্তু সে একটু নিচের দিকে চলে যাবে। একটা জিনিসকে লক্ষ্য করেছো, অ্যান্টোনিও লোপেজ হাবাস আসার পর কিন্তু দুটো ম্যাচ মোহনবাগান খেলেছে, দুটোই ডার্বি, আর দুটোতেই কিন্তু সাদিকু স্টার্ট করেছিল। তবে এই ম্যাচে সাদিকু কার্ডের জন্য অ্যাভেলেবেল নেই।
উল্টো দিকে হায়দ্রাবাদ এফসি টিমটার কথা বললে এই টিমটা কিন্তু অবশ্যই একটা মাত্র বিদেশি নিয়ে খেলছে, একদম বাচ্চা ছেলেগুলোকে নিয়ে খেলছে। তবে এই বাচ্চা ছেলেগুলো কিন্তু ফুল কনফিডেন্সে আছে। আর থংবই সিংটো কিন্তু কাজ ভালো করছে ভাই, মানে হয়তো হায়দ্রাবাদ দেখতে পারো যে লাস্ট ম্যাচগুলোয় 3-0 হারছে, তবে তারপরও এই ছেলেগুলোকে নিয়ে যতটা ভালো ফুটবল খেলা সম্ভব সেটা কিন্তু হায়দ্রাবাদ খেলছে। পসিবল না না মানে একটা টিমকে এতগুলো বাচ্চা ছেলেকে নিয়ে বড় বড় টিমের এগেনস্টে খেলা, যেখানে এত কোয়ালিটি কোয়ালিটি বিদেশি আছে, ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল প্লেয়াররা আছে, তবে সেই জায়গায় দাঁড়িয়েও আব্দুল রাবি, চুঙ্গা মার এই প্লেয়ারগুলো অসাধারণ খেলছে। এই প্লেয়ারগুলো কিন্তু অবশ্যই মানে খেলাটাকে এনজয় করছে, কারণ তাদের উপরে কোনো প্রেসার নেই। এবং যুব প্লেয়াররা যদি সুযোগ পায় তারা কতটা কনফিডেন্স নিয়ে খেলতে পারে সেটা আমরা দেখছি এই হায়দ্রাবাদ টিমটায়। তো সেখানে অবভিয়াসলি তারা কিন্তু চ্যালেঞ্জ ক্রিয়েট করবে। ম্যাচটা তুলনামূলক মোহনবাগানের জন্য ইজি হবার কথা, তবে একদম যে স্মুথ কেকওয়াক হবে সেরকমটা না। এক্সপিরিয়েন্স দেখিয়ে কিন্তু মোহনবাগানকে পয়েন্টটা তুলতে হবে। 3টে পয়েন্ট অবশ্যই এই ম্যাচ থেকে মোহনবাগানকে তুলতে হবে, নয়তো আইএসএল লিগ শিল্ডের দৌড়ে অনেক অনেকটা মোহনবাগান পিছিয়ে পড়বে। তো সেই জায়গায় হায়দ্রাবাদের বাচ্চা ছেলেগুলোর দিকেও নজর থাকবে, মোহনবাগান কেমন খেলে সেই দিকেও নজর থাকবে। বাকি কালকে বিকালে কিন্তু ইস্টবেঙ্গল খেলতে নামছে নর্থ ইস্টের সঙ্গে, সেই ম্যাচেও কিন্তু ইস্টবেঙ্গল টিমের বেশ কিছু সমস্যা। ভিক্টর ভাস্কুয়েজ খেলবে কিনা সেই নিয়ে প্রশ্ন থাকছে, মানে খেলবে বলতে হয়তো টিমের স্কোয়াডে থাকবে, বাট স্টার্ট করবে কিনা সেই নিয়ে একটা প্রশ্নচিহ্ন থাকছে, কারণ ইন্ডিয়াতে আসার পর এখনও ওয়েদার কন্ডিশনের সঙ্গে তার নাকি মানিয়ে নিতে একটু অসুবিধা হচ্ছে। আর এটা হয় যখন একটা প্লেয়ার অন্য কন্ডিশন থেকে আসে, একটু পেট খারাপ হয়, এই জিনিসগুলো কিন্তু ভিক্টর ভাস্কুয়েজের হচ্ছে। তো সেখানে দেখা যাক, মেবি ভিক্টর কিন্তু হয়তো স্টার্ট করবে না কালকের ম্যাচটায়, বেঞ্চ থেকে আসতে পারে। এবং সেই জায়গায় ফেলিসিও ব্রাউনেরও মানে সেরকম প্র্যাকটিস ছাড়া স্টার্ট করার চান্স কম, যা শুনছিলাম সে কিন্তু গুয়াহাটিতে টিমের সঙ্গে যোগ দেবে, তবে সেরকম প্র্যাকটিস না করে স্টার্ট করার চান্সটা তারও কম। সেই জায়গায় দাঁড়িয়ে সল ক্রেসপো ইনজিওর্ড, সৌভিককেও শোনা যাচ্ছে 4টে হলুদ কার্ডের জন্য ডার্বিতে সাসপেন্ড ছিল, বাট সুপার কাপের রেড কার্ডটার জন্য নাকি এই ম্যাচে সৌভিক সাসপেন্ড থাকবে। তো সেখানে ইস্টবেঙ্গল একটু সমস্যায় তো আছে। তো উল্টো দিকে নর্থ ইস্ট টিমটার কথা বললে এই টিমটা কিন্তু ভালো খেলছে। নর্থ ইস্ট টিমের কিন্তু বিদেশি প্লেয়ারগুলোর ভাই রীতিমতো কোয়ালিটি আছে, কোয়ালিটি ফরেন ব্রিগেড কিন্তু নর্থ ইস্টের আছে। ইন্ডিয়ান প্লেয়াররাও ভালো খেলছে, বিশেষ করে আসির আক্তার কিন্তু ডিফেন্সে খুব ভালো খেলছে, পার্থিব গগৈয়ের মতো প্লেয়ারের দিকে নজর থাকবে। বাকি কিন্তু বিদেশিদের মধ্যে টমি জুরিক, আগের দিনের নর্থ ইস্টের যে ম্যাচটা জামশেদপুরের সঙ্গে, সেই ম্যাচে অ্যাজ এ সাবস্টিটিউট এসেছিল, বাট ওই ম্যাচটা আমি মিস করে গেছিলাম, তো পার্সোনালি তার দিকে আমার নজর থাকবে। বাকি ব্রিগেডও কিন্তু যথেষ্ট ভালো, যেমন হামজা রেগ্রাগুই, সে কিন্তু যথেষ্ট ভালো খেলেছে আগের দিন প্রথম ম্যাচে এসে, কোয়ালিটি প্লেয়ার। এই ম্যাচে তার থেকে আরও বেটার খেলা হয়তো এক্সপেক্ট করছে নর্থ ইস্ট ফ্যানেরা। বেমাম্মের আছে, রোমেন ফিলিপোতু আছে, তার অসাধারণ একটা ফরেন ব্রিগেড কিন্তু নর্থ ইস্টের আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু একটা বড়সড় চ্যালেঞ্জ এই ম্যাচটা হতে চলেছে। তো এক্সপেক্ট করছি এটা একটা ক্র্যাকার অফ এ ম্যাচ হতে চলেছে, কারণ দুটো দলে দুটো দলকে ভালো ফাইট দেবে। ইস্ট বেঙ্গলের প্লেইং 11 কেমন হতে পারে যদি সেই নিয়ে কথা বলি, তো সেই জায়গায় দাঁড়িয়ে I think Carles Cuadrat 4-2-3-1 সেই টাইপের ফরমেশনে যেতে পারে, যেখানে কিন্তু গোলে অবভিয়াসলি প্রভসুখন গিল, ডিফেন্স যেটা ডার্বিতে ছিল সেই ডিফেন্স লাইন নিয়ে যেতে পারে। Nishu Kumar left back, right back হচ্ছে তোমার মোহাম্মদ রাকিব, দুজন সেন্টার ব্যাক চুংনুঙ্গা এবং তার সঙ্গে হিজাজি মাহির। সেন্ট্রাল মিডফিল্ডে অজয় ছেত্রী, তার সঙ্গে কিন্তু খেলানো যেতে পারে জোসে অ্যান্টোনিও পার্দোকে। পার্দো কিন্তু রিসেন্টলি খুব ইমপ্রেস করেছে। একটা সময় আমি ভাবছিলাম যে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে হয়তো পার্দোর জায়গায় ইস্টবেঙ্গল আরও বেটার কোনো বিদেশির খোঁজ করতে পারে, বাট শেষ দুটো ম্যাচে কিন্তু বিশেষ করে সুপার কাপ ফাইনালে আর আগের ডার্বিটাতে কিন্তু পার্দো যথেষ্ট ভালো খেলেছে। তো সেখানে পার্দো আর অজয় ছেত্রী মিডফিল্ডে, এবং দেন যদি নম্বর 10 রোলটায় নাওরেম মহেশকে আর কি কার্লেস কুয়াদ্রাত ইউজ করে, সেই জায়গা থেকে I think Naorem মহেশও কিন্তু খুব ভালো আর কি ফুটবল খেলতে পারে। অ্যাটাকিং মিডফিল্ড রোলটাতেও কিন্তু নাওরেম মহেশ যথেষ্ট আর কি এফেক্টিভ হতে পারে। তো সেই জায়গায় নম্বর 9 রোলটায় ক্লেটন সিলভা, আর দুটো উইংয়ে বাঁ দিক দিয়ে নান্দা কুমার, ডান দিক দিয়ে বিষ্ণু অথবা সায়ন ব্যানার্জি, এরকম দল হতে পারে। আর যদি ভিক্টর ভাস্কুয়েজ স্টার্ট করে সেক্ষেত্রে তো নান্দার মহেশকে দুটো উইংয়ে রেখে ভিক্টর ভাস্কুয়েজকে নম্বর 10 রোলে খেলানো যাবে। তো এরকমই লাইন আপ ইস্টবেঙ্গলের হতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের মতামত কমেন্টে জানিও যে তোমরা এই দুটো ম্যাচ থেকে কি এক্সপেক্ট করছো, এবং আজকের ম্যাচটাও একটা খুব সুন্দর ম্যাচ হতে চলেছে, সেই ম্যাচটা নিয়েও তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো। আর বাকি কিন্তু ব্লু কার্ড নিয়েও তোমরা কতটা এক্সাইটেড সেটাও কমেন্টে জানাতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।